আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। এই কামনা শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কয়েকটি বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। সেটা হচ্ছে নবম pay scale one is to eight অনুপাতে চূড়ান্ত করা হয়েছে। যদি তা এই বছরে অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে হয়, তাহলে আপনার ওয়ান is to eight অনুপাতে এটা নির্ধারণ করা হবে। এখন কথা হচ্ছে আপনার ওয়ান is to four অনুপাতে চেয়েছিল সরকারি কর্মচারীরা, তাদের দাবি ছিল এটা, কিন্তু সেই দাবিটা পূরণ হচ্ছে না। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এ মাসেই নাকি পে স্কেল বাস্তবায়ন হবে। কথাটা কতটুকু যৌক্তিক? আমার কাছে কিন্তু যৌক্তিক বলে মনে হচ্ছে না। আপনারা দেখেন, এই পে স্কেল নিয়ে গত আওয়ামী লীগ সরকার দশটা বছর অতিক্রান্ত করে দিয়েছে। তারা দেড় বছরে পে কমিশন গঠন করলো। পে কমিশন গঠন করার পরে তালবাহানা করে এই পর্যন্ত চলে আসছে। আসার পরে এই দ্রুত সময়ের ভিতরে তারা প্রতিবেদন জমা দেবে। তারা বলল তিন মাসের ভিতরে আমরা প্রতিবেদন জমা দেওয়ার চেষ্টা করব। তিন মাস অতিক্রান্ত হয়ে গেছে, ছয় মাস অতিক্রান্ত হয়ে গেছে, সাত মাস চলতিছে, তারপরেও তাদের প্রতিবেদনটা এখনো জমা হয়নি। এটা কি একটা রাজনৈতিক ইঙ্গিত না? আপনার শোনেন, পে কমিশন যদি ইচ্ছা করে না, তিন মাস কা দুই মাসের ভিতরে প্রতিবেদন জমা দিতে পারত, কিন্তু এটা উপর থেকে না, এটা বারণ করা যে এত তাড়াতাড়ি পে কমিশন প্রতিবেদন জমা দিবেন না। কারণ দিলে কি হবে জানেন, কর্মচারীরা ক্ষিপ্ত হয়ে যাবে যে পে কমিশনের রিপোর্ট জমা হয়ে গেছে, এতদিন তো সময় হাতে পেয়ে পাইলেন, তাহলে এখন কেন এটা বাস্তবায়ন হচ্ছে না? কারণ এটা একটা নীল নকশা, এটা একটা জাল, এটা একটা ফাঁদ পাতা যে পে স্কেলের প্রতিবেদনটা জমা দিতে দিতে নির্বাচন অবধি সময় লেগে যাবে। আমরা এটা সরকারি কর্মচারী যারা আছে তাদেরকে বুঝিয়ে যাবো যে আমাদের দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে আমরা এটা দিয়ে যেতে পারলাম না। নীল নকশাটা কি বুঝতে পারছেন? এটাই হচ্ছে নীল নকশা। আপনারা যে আশায় বসে রয়েছেন যে এ মাসেই পে স্কেল বাস্তবায়ন হবে, এটা হবে না ভাই, লিখে রাখেন, এটা হবে না, হবে না, হবে না। আর একটা কথা কি, যে একটা আশ্বাস এখানে আপনারা রাখতে পারেন, সেটা হচ্ছে আমাদের যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ইনি যদি নিজের মুখে বলেন যে হবে না, তাইলে আপনারা ধরে নেবেন যে আর হচ্ছে না। কিন্তু মোটামুটি এখন মানে পরিস্থিতি বলে দিচ্ছে ভাই, এটা হবে না। আর একটা বিষয় হচ্ছে আপনার আহ রাজনৈতিক যে চাল এর ভিতরে আছে, এটা বুঝবেন কি করে? দেখেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের মহাসচিব মোখলেসুর রহমান স্যার, তিনি কিন্তু মহার্ঘ ভাতার কথা ঘোষণা দিয়ে দিয়েছিলেন। অর্থ উপদেষ্টা স্যার সেটা এসে বললেন যে এটা কে বলছে আমি তো জানি না। তার মানে এটা কিন্তু উপর পর্যায়ে আলোচনা হয়েছিল, হওয়ার পরে তারপরে এটা ক্যান্সেল ঘোষণা করা হয় বিভিন্ন রাজনৈতিক চাপে। বুঝতে পারছেন বিষয়টা? এরপরে পে কমিশন গঠন করা হয়ে গেছে, হওয়ার পরে দেখেন প্রতিবেদন জমা হবে আজকে, কালকে, পরশু দিন, এই করে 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 সাত মাস রানিং হচ্ছে, এখনো কিন্তু পে কমিশনের প্রতিবেদন রিপোর্ট জমা হয় নাই।
তার মানে এটা কি একটা রাজনৈতিক চাল না? আপনার এটা মনে করেন যে একটা ষড়যন্ত্র করে আটকায় রাখা হয়েছে। ষড়যন্ত্র করে যদি আটকায় না রাখা হয় তাহলে এতদিন হওয়ার কথা না। আপনি দেখেন যে প্রতিবেদনটা যদি জমা দিয়ে দিত, তা হওয়ার সাথে সাথেই কিন্তু আপনার কর্মচারীরা এই প্রশ্ন করে ফেলতো যে পে কমিশনের প্রতিবেদন রিপোর্ট জমা হয়ে গেছে, তাহলে আমাদের গেজেট কেন জারি হচ্ছে না? এটা তো স্বাভাবিক। এই প্রশ্নের সম্মুখীনই সরকার হবে না বিধায় সেজন্য পে কমিশনের রিপোর্ট জমা এখন হয়নি। দেখেন, পে কমিশনের প্রতিবেদন বা রিপোর্ট তারা ধীরে ধীরে করতেছে। কারণ কি জানেন, তারা ইচ্ছা করলে কিন্তু অতি দ্রুত করতে পারে, কিন্তু করতেছে না। আমার কথাটা বাস্তবে মিলায় দেখেন, চোখটা বন্ধ করেন, বন্ধ করে মিলায় দেখেন যে বাস্তব এটাই মনে হবে আপনার। যদিও এটা আমি পরিস্থিতি এবং সিচুয়েশনের উপর ভিত্তি করে বলছি, কিন্তু আপনারা সময় শেষে দেখবেন পে স্কেল আপনারা হচ্ছে না, আপনারা পাচ্ছেন না। আগামী সরকার দিবে কি না দিবে সেটা আগামী সরকারের চিন্তা ভাবনা, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আমার মনে হয় না আপনারা পে স্কেল পাবেন। আশা করি আমার এক্সপ্লেনটা আপনারা বুঝতে পারছেন। আর আপনাদের এই এক্সপ্লেন সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের এই কমেন্টের উপর ভিত্তি করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।